আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেইল দেখেই হয়তো আপনারা বুঝতে পারছেন যে আজকে আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। আজকে আমরা BIM বা Building Information Modeling নিয়ে কথা বলবো। BIM কি, এটা কি ধরনের কাজে ব্যবহৃত হয়, BIM সফটওয়্যারে কাজ করলে কি ধরনের সুবিধা পাওয়া যায়, এই ইত্যাদি বিষয়গুলো হচ্ছে ভিডিওতে থাকবে। তাহলে চলুন শুরু করা যাক। BIM অর্থ Building Information Modeling. এটি একটি ডিজিটাল উপস্থাপনা যা একটি ভবনের ডিজাইন, নির্মাণ এবং ব্যবস্থাপনার বিভিন্ন ধাপকে একত্রে নিয়ে এসেছে। এটি শুধু একটি 3D model নয়, বরং এটি একটি সমন্বিত প্রক্রিয়া যা ডিজাইন থেকে শুরু করে ভবনের জীবনচক্র পর্যন্ত সমস্ত তথ্য সংরক্ষণ করে। BIM সফটওয়্যার ব্যবহার করে আপনি একটি বিল্ডিংয়ের ভার্চুয়াল যে মডেল সেটা তো তৈরি করতে পারবেনই, সাথে হচ্ছে বিভিন্ন তথ্যগুলো আপনি পাবেন, যার জন্য এটাকে আসলে BIM বা Building Information Modeling সফটওয়্যার বলা হয়। মানে হচ্ছে একটা মডেল, তার সাথে সেই মডেলে রিলেটেড যে মডেলটা আপনি তৈরি করছেন তার রিলেটেড বিভিন্ন ইনফরমেশনগুলো হচ্ছে সেই সফটওয়্যারটা স্টোর করে। তাহলে এবার আসুন জেনে নেওয়া যাক যে আসলে BIM সফটওয়্যার দিয়ে যদি আমরা কোনো একটা মডেল করি বা BIM-এ যখন আমরা কাজ করব তাহলে কি ধরনের সুবিধাগুলো পাবো। BIM একটি কেন্দ্রীয় প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে, যেখানে আর্কিটেক্ট, ইঞ্জিনিয়ার এবং কনস্ট্রাকশন একসঙ্গে কাজ করতে পারে। এটি তথ্যের বিভ্রান্তি এবং ভুল বোঝাবুঝি দূর করে। 3D মডেলিংয়ের মাধ্যমে ডিজাইনটি বাস্তবসম্মতভাবে দেখতে পারবেন, যা ক্লায়েন্টের সাথে আইডিয়া শেয়ারের জন্য অত্যন্ত কার্যকর। বাস্তবসম্মত কথাটা কেন বললাম? কারণ অন্যান্য 3D সফটওয়্যারগুলোতে যখন আপনি কোনো একটা মডেল তৈরি করেন অথবা কোথাও প্লেস করেন, সেটি বাস্তব বা অবাস্তবের সাথে কোনো ধরনের সম্পর্ক থাকে না। কিন্তু আপনি যখন BIM সফটওয়্যার ব্যবহার করবেন তখন কিন্তু আপনি অবাস্তব কিছু তৈরি করতে পারবেন না। সেটার হোস্ট কোথায় হচ্ছে, সেটা আসলে কোথায় প্লেস হওয়ার কথা, তো এই বিষয়গুলো কিন্তু সে মেনশন করে আপনাকে ওয়ার্নিং দিবে যে এটা আপনার প্লেসমেন্টটা ঠিক হচ্ছে না, এখানে হয়তো কোনো একটা ভুল হচ্ছে। এই ধরনের কাজ সুবিধাগুলো কিন্তু আপনি BIM সফটওয়্যার ব্যবহার করলে পাবেন।
BIM মডেল স্বয়ংক্রিয়ভাবে পাইপলাইন, কাঠামো বা অন্যান্য উপাদানের সংঘর্ষ শনাক্ত করতে পারে, যা প্রকল্পের সময় এবং খরচ উভয়ই সাশ্রয়ে সহায়তা করে। BIM-এর মাধ্যমে প্রকল্পের সঠিক বাজেট এবং সময়সূচি তৈরি করা যায়, যা আপনাকে নির্ভুল পরিকল্পনা করতে সহায়তা করে। BIM-এ শিডিউল নামে অপশান আছে, যেখানে আপনি দেখতে পারবেন যে আপনার মডেলে কি কি অবজেক্ট আছে, সেটা তৈরি করতে কতটুকু সময় আপনার লাগতে পারে এবং সেটার ব্যয় কত হইতে পারে। যেমন ধরুন এই রুমটাও যদি আমরা তৈরি করি, এখানে যদি ডোর থাকে, কয়টা ডোর আছে, তো আপনি একটা এস্টিমেট করে ফেলতে পারেন ডোরের সাইজ কত, সেটা কত সময় লাগতে পারে অথবা এটার কস্ট কত হবে। এই একটা অপশান কিন্তু দুর্দান্ত একটা অপশান BIM সফটওয়্যারগুলোতে আছে। BIM সফটওয়্যার পরিবেশ বান্ধব ডিজাইন তৈরিতে সহায়তা করে। এটি শক্তি সাশ্রয়ী এবং টেকসই সমাধান প্রদান করে। শুধু এই পাঁচটা বিশেষ সুবিধাই না, BIM দিয়ে যখন আপনি কাজ করবেন তখন আরও কিছু সুবিধা পাবেন। যেমন দেখা যায় বিভিন্ন ধরনের অ্যানালাইজ করা যায় এবং এক সফটওয়্যার থেকে আরেক সফটওয়্যারে নেওয়ার সুবিধা তো আছেই। যেমন ধরেন আপনি অটোক্যাড, আমরা জানি ড্রাফটিংয়ের জন্য অটোক্যাড খুবই দুর্দান্ত একটা সফটওয়্যার। তো আপনি কোনো একটা বাড়ির ধরেন প্ল্যান করলেন হচ্ছে অটোক্যাডে, সেটা আপনি ট্রান্সফার করে BIM সফটওয়্যারে নিয়ে আসতে পারেন। ওকে ফাইন, BIM-এ ধরেন আপনার অন্য কিছু আসলে দরকার নাই, মানে অনেকগুলো তো সুযোগ সুবিধা আছে, তো BIM-এর অন্য সুবিধাগুলো আপনি নিতে চাচ্ছেন না, শুধু চাচ্ছেন যে BIM সফটওয়্যারে আপনি একটা 3D model তৈরি করবেন। ওকে ফাইন, 3D model তৈরি করলেন, তারপর আপনার মনে হলো না আমি হচ্ছে 3D শুধু ম্যাক্স অথবা অন্য কোনো সফটওয়্যারে 3D রেন্ডারটা দিতে চাচ্ছি, সো আপনি কিন্তু BIM থেকে ওটা ট্রান্সফার করে অন্য সফটওয়্যারগুলোতে নিয়ে যেতে পারবেন। এই ছিল BIM সম্পর্কে একটি সংক্ষিপ্ত আলোচনা। তো BIM বা Building Information Modeling সম্পর্কে আরও বিস্তারিত জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, কারণ খুব শীঘ্রই আমরা হচ্ছে একটি সিরিজ টিউটোরিয়াল হয়তো আমরা আপলোড দিব, যেখানে হচ্ছে BIM সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।